বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলাতে রাখে তারপরে বিশ্বনবী ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সন্ন্যাসম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিষ্ণনবীর